অস্থির লাগতেছে। রাতের এক অন্যরকম সৌন্দর্য, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনি যদি এই রোড দিয়ে আপনার প্রিয় মানুষটাকে সাথে নিয়ে স্লো মোশনে একটা বাইক রাইড দেন, মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের চাঁচড়ার মোড়, চেকপোস্ট। অবস্থা দেখেন, শর্টকাটে মেরেছে। ওইখানে যেহেতু দুইটা গাড়ি ছিল ডান সাইডে, এই জন্য ডান সাইডে না গিয়ে বাম সাইডে ঢুকাই দিয়েছে। এরকম অনেকে এরকম কাহিনী করে আর কি। তো এই হচ্ছে রাতের মাগুরপট্টি। এখনো এই লাইনটা ই দেয়নি, আলোর ব্যবস্থা করেনি, ল্যাম্প পোস্ট। আগের যে ওল্ড মডেলগুলো ছিল সেগুলোই আছে, কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, যেহেতু সামনে পর্যন্ত হয়ে গেছে, এই পর্যন্ত তো হবে, ধীরে ধীরে আসতেছে আর কি। এই জায়গাটা আগে অন্ধকার ছিল ঘুটঘুটে, বাট একটা ল্যাম্পপোস্ট বড় দিয়ে খুবই উপকৃত হয়েছে। আমাদের এই সাইডটা ল্যাম্পপোস্ট আপাতত এইখান থেকেই শুরু। এটাকে আমরা বলি বাটারফ্লাই ল্যাম্পপোস্ট। তো এই পর্যন্ত কেমন লাগতেছে বলবেন। আগে এই পর্যন্ত কমপ্লিট হয়েছিল না, এখন কমপ্লিট হয়ে গিয়েছে। সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। জোস, অস্থির লাগতেছে। রাতের এক অন্যরকম সৌন্দর্য, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনি যদি এই রোড দিয়ে আপনার প্রিয় মানুষটাকে সাথে নিয়ে স্লো মোশনে একটা বাইক রাইড দেন, মনটা ভালো হয়ে যাবে। আর সব থেকে বেশি ভালো হয়ে যাবে যদি সেটা জ্যাম না হয়ে পুরো রোডটায় ফাঁকা থাকে রাত 11টার পরে। যেহেতু শীতের রাত, মানে রাত 11টার পরে আপনার যথেষ্ট পরিমাণ রোড খালি থাকবে, তখন কিন্তু অনায়াসে খুব সুন্দর একটা ঘোরার জন্য সুযোগ পাবেন আর কি। দেখি পাশ থেকে বের হয়ে যায় আর কি। ও ওয়েল ডান। রাতের যশোর, এটাকে বলা হয় মুজিব সড়ক। সবকিছু চেঞ্জ হয়েছে, মুজিব নামটা এখনো এখানে রয়ে গেছে, ঠিক আছে। দেখা যাচ্ছে কিছুদিন পরে কাহিনী করতেছে এটা নিয়ে আবার। যাই হোক, আমাদের বর্তমানে লন্ডন এটা, ঠিক আছে, যশোরের লন্ডন। এখানে আসলে এই দুই সাইডই খুব সুন্দর সুন্দর VIP shopping mall, green house সহ আরো অনেক কিছু আছে। তো শহরের টেসলা গুলো আছে, এগুলো খুব রিস্কি। শুধুমাত্র রিক্সা নয়, ইজি বাইকেরও সেম অবস্থা। এরা মনে হয় মানে ভিড়ের ভিতরে 40 স্পিডে চালাইতে পারলে এদের ভালো লাগে, এমন একটা অবস্থা আর কি। কোনটায়? ইবনে সিনায়? অল আমি মনে হচ্ছে ইসের ল্যাবে। আচ্ছা তাহলে যেতে হবে। হ্যাঁ, একটু ভুল হয়ে গিয়েছে, মানে যেখান থেকে যেতে চেয়েছিলাম আর সেটা না, অন্য একটা, সুতরাং এই পাশ থেকে ঘুরে যেতে হবে, হ্যাঁ আর কি। এখানে দেখতে পাচ্ছি পুলিশ ভাইরা টোল দিচ্ছে। Scan lab.
ওকে, রাতের কালেক্টরেট মার্কেট। এই সাইডটা আসলে রাতে অনেকদিন আসা হয়নি, কারণ আসলে ওই সাইড থেকে যাতায়াত করি। এখানে যেহেতু দড়াটান ব্লক দিয়েছিল, যদিও ব্লকটা এখন মনে হয় মেবি ছাড়াই দিয়েছে। আর এই কালেক্টরেট মার্কেটের বাইরের ফুটপাতের দোকানপাটের জন্য এই ভিড়গুলো বেশি হয়। যদিও বা এই মুহূর্তে এতটা বেশি সমস্যা নাই, আবার সমস্যা আছে। এক পর্যায়ে ওই সাইডে ভিড় বেশি হয়ে থাকে। তো যদি দেখেন যারা ফুটপাতের যে জায়গাটা, তারা কিন্তু এখন বাইরে দিয়ে হাঁটতেছে। তো তারা যদি ফুটপাত ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু আর এই প্রবলেমটা একটু হলেও কমতো আর কি। আর এমনিতেই যশোর শহরে তুলনামূলকভাবে এখন আগের থেকে অনেক বেশি ভিড়। আর কিছুদিন পরে হয়তোবা ঢাকা শহরের মতোই অবস্থা হবে। এখনই দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে এই জায়গাটা আগে ব্যারিকেড দিয়েছিল, তো ব্যারিকেডটা একটু খুলে দিয়ে অবশ্য উপকার হয়েছে, ঠিক আছে, কারণ আগে হ্যাঁ, চাচা আবার এই পাশ থেকে ঢুকে গেছে রং সাইড থেকে। এখানে আবার চাচিরা সবজি বিক্রি করতেছে অধিক রাত পর্যন্ত। এখানে কাঁটাতারের বেড়া দিয়েছিল, কিন্তু সেই কাঁটাতারের বেড়াগুলোই <laughs> উঠাই ফেলেছে বিজনেস পারপাসে। হাই হাই, কি হবে। এইটা এদের আবার গাড়ি রাখা জায়গা আছে কিনা জানি।
আচ্ছা, দেখি।